শুদ্ধতার দোহাই দিয়া আমার কাছে আইছিলি, অশুদ্ধ বানায়া দিয়া চইলা গেলি। আবার এখন বলিস আমি বিড়ি কেন খাই? আরে আমি তো খাই না রে, ও আমারে খায়। চইলা যে গেছিলি তখন কি ভাবছিলি যে এই আমারে কতখানি বদলাইতে পারলি? আমার কাছে তো মনে হয় সালা পুরাটাই বদলাই গেছি আমি, কিন্তু তুই সেই আগের মতোই রয়ে গেলি, যেমনটা রয়ে আমার কাছে ছলনা করতে আইছিলি। কি বলবো দুঃখের কথা, দুঃখের কথা বলতে গেলে মানুষ কইব মন্দ কথা। মন্দ তো আমি হয়েই গেছি, মন্দ তো আমারে বানায়া লাইছস, মন্দ তো আমারে বানাইলি। একটা বার কি ভাইবা দেখছস কখনো যে তুই তোর নিজের জীবনে কি পাইলি? যদি পাইয়া থাকস তাইলে বাইচা থাক, আমি নাই হয় মইরা যাই।